বন্ধুরা, এর আগে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বাবুঘাট পর্যন্ত। তো এরপরে আমরা বাবুঘাটে নেমে অনেকটা টাইম কাটিয়েছি। কাটানোর পরে আমরা প্রায় বারোটার দিকে বেরিয়ে পড়লাম আর কি। তো বাবুঘাটের এখান থেকে স্টেশন থেকে আমরা ট্রেনে উঠব, আর আমরা ট্রেনও চলে এসেছে। তো এদিকটা ফাঁকাই থাকে ট্রেন। তো দেখো আবার আমরা কিন্তু গঙ্গার ধার দিয়ে চলা শুরু করলাম। তো এবারের আমাদের গন্তব্য হচ্ছে কলকাতা জগন্নাথ মন্দির, যেটা খিদিরপুরে অবস্থিত। তো আমরা খিদিরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমার ছোট্ট সোনা তো খুব মজা হচ্ছে, ও চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। আর জানলার পাশে বসতে পেলে আমার ছেলে কিন্তু আর জ্বালায় না। তো যাই হোক, বসে এখন আমরা চললাম। তো দেখো কত সুন্দর সব দেখা যাচ্ছে। আর যেহেতু খিদিরপুর এটা হচ্ছে ডক এলাকা, তো এখানে কিন্তু অনেক জাহাজ দেখা যাচ্ছে। তো আমার ছোট্ট সোনা কিন্তু সেই জাহাজগুলোকে ঘুরে ঘুরে দেখছিল। আর আমার ছেলে কিন্তু বলছিল যে বইতেও দেখেছে, টিভিতে দেখেছে জাহাজ। তো এগুলো দেখতে পাচ্ছে, খুবই মানে খুশি হচ্ছে আর কি। তো ফাইনালি আমরা নেমে পড়েছি খিদিরপুর স্টেশনে। তো নেমে একটুখানি বসেছিলাম। তো বসার পরে কিন্তু এই স্টেশনটা না অনেকটাই সুন্দর, বেশ উঁচু জায়গাতে, এটা কিন্তু নিচে না আর কি, নিচুতে না, অনেকটা উপরে। তো সেই উপর থেকে চারিদিকের ভিউটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তো আমরা এরপরে কিন্তু সিঁড়ি দিয়ে আমাদের নিচে যেতে হবে। তো সেখানেই হচ্ছে রোড, তো রোড দিয়ে আমাদের কিন্তু ফাইনালি যেতে হবে যে মন্দিরটা আমরা যেতে যাচ্ছি। তো এই দেখো খিদিরপুর স্টেশন, সেটা দেখিয়ে দিলাম। তো তারপরে কিন্তু আমরা হেঁটে পাঁচ পাঁচ থেকে সাত মিনিট মতো আমাদের হেঁটে লেগেছিল স্টেশন থেকে। তো হেঁটে আমরা পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে গেছিলাম মন্দিরে। আর এটা হচ্ছে জুতো রাখার জায়গা, তো সেখানেই সবাই জুতো টুতো রাখছিলাম। রেখে তারপরে আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। যেহেতু গরমকাল, এই জন্যে লোক সংখ্যা খারাপ ছিল না, কিন্তু মিডিয়ামই বলা চলে। প্রচুর যে প্রচুর ভিড় ছিল সেরকম ব্যাপার ছিল না, কিন্তু আবার একেবারেই ফাঁকাও ছিল না। কিন্তু এটা হচ্ছে শীতের দিকটা আরও বেশি হয়, যেহেতু এখন ভালোই গরমকাল, তো মিডিয়াম লোক ছিল। আর দেখো এটা হচ্ছে নিচু মানে নিচতলাটা, আর ওপরে হচ্ছে জগন্নাথ দেবের অবস্থান। আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে খাবারের টিকিটগুলো কাটা যায়, যেহেতু এখানে ভোগের প্রসাদগুলো পাওয়া যায়। আর এছাড়া কিন্তু ফুল, তারপরে যেসব প্রসাদ টোসাদগুলো, সেগুলো কিন্তু সবই মন্দিরের ভেতরেই দোকান রয়েছে, সেখান থেকে নিয়ে নেওয়া যায়। তো যাই হোক, আমরা এখানে পুজো দিয়ে নিচ্ছি ফুল নিয়ে, আর এখানে হচ্ছে প্রদীপ নিয়ে। তো এখানে সবাই পুজো টুজো আমরা দিয়ে নিয়েছি আর কি, প্রদীপ টদীপ জ্বালিয়ে নিয়েছি। আর এরপরে তোমাদের জগন্নাথ দেবের মন্দিরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা হচ্ছে দোতলাতে। তো এখানে দেখো সবাই প্রদীপ, মোমবাতি এগুলো সবই জ্বালাচ্ছে। তো সেখানেই দিয়ে আমরা আস্তে আস্তে ওপরের দিকে যাব, যেখানে মেন মন্দিরটা রয়েছে। আর সেই মন্দিরটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা দেখো দোতলাতে অবস্থিত মন্দিরটা। আর এখানে মোটামুটি ভিড় দেখতেই পাচ্ছ, অনেকে পুজো দিয়ে চলে গেছে, মানে ওয়েটিং রুম আছে এখানে একটা, ওয়েটিং রুমে বসে আছে, আবার কেউ কেউ পুজো দিচ্ছে। মোটামুটি সকাল থেকেই আমরা এক একটার দিকের মতো আমরা পৌঁছে গেছিলাম। তো সেখানে গিয়ে আমরা পুজো টুজো দিয়ে নিয়েছিলাম। আর আগের থেকে কিন্তু আমাদের প্রসাদের খুব মানে কাটা ছিল অনলাইনে, তো সেখান থেকে আমরা অনলাইনে যেহেতু করা ছিল তো তাড়াতাড়ি আমরা কুপনটাও পেয়ে গেছিলাম। তো এরপরে আমরা পুজো টুজো দিয়েছি, দেওয়ার পরে আমরা ওয়েটিং রুমে একটু বসে আছি। তো ওয়েটিং রুমটা দেখো অনেকটাই বড়, তো এখানেই সবাই রেস্ট নিচ্ছে, কেউ কেউ আবার নিচেতেও রেস্ট নিচ্ছে। তো মন্দিরটা সত্যি খুব সুন্দর আর খুবই ভালো লাগছিল, ব্যবস্থাও খুব ভালো। এরপর আমরা নিচে যাব, ওখানে ভোগের ব্যবস্থা করা আছে। তো এখানে দেখো আমরা ভোগ নিয়ে নিয়েছি। আর ভোগ ভোগে ছিল অনেক কিছুই ছিল, ভাত ছিল, পোলাও ছিল, এছাড়া ছোলার তরকারি ছিল, এছাড়া পায়েস, চাটনি, বেশ ছ সাত রকম মতো আইটেম ছিল। তো এই।